মেয়ের চোখের সামনে থেকে মাকে টেনে হিঁচড়ে নিয়ে গেল, তারপর 12-15 জন মিলে কালী পুজোর রাতে পিটিয়ে মারল। চাপুড়ি গ্রামের হাড়হিম করা হত্যাকাণ্ডের বর্ণনা দিতে বাকরুদ্ধ পরিবারের লোকজন। এই ঘটনার বিস্তারিত জানতে রূপসী বাংলা মিডিয়ার প্রতিনিধি টিম পৌঁছায় চাপুড়ি গ্রামে। সেখান থেকে Rupasi Bangla media chief editor Debraj Mahato এবং প্রতিনিধি আখি কৈরি বিস্তারিত তুলে ধরেছে আজকের প্রতিবেদনে। দেখুন বিস্তারিত। কালীপুজোর রাতে নৃশংস ঘটনার সাক্ষী থাকলো পাড়া থানার আনাড়া সংলগ্ন চাপুড়ি গ্রাম। মেয়ের সামনে থেকে মাকে ঘর থেকে বের করে টেনে হিঁচড়ে নিয়ে গেল প্রতিবেশীরা। স্ত্রীর সঙ্গে এরকম নৃশংস ঘটনার সময় স্বামী ছিলেন না বাড়িতে, কালীপূজার সামগ্রী কিনতে গিয়েছিলেন বাজারে। বৃদ্ধা শাশুড়ি বৌমাকে বাঁচানোর জন্য ছুটল পঞ্চায়েত সদস্যের বাড়িতে। তার কাছে আকুতি মিনতি করে জানালো, বাড়িতে খুব ঝামেলা চলছে, আমার বৌমাকে বাঁচাও, ওরা মেরে ফেলবে। তারপরে বৃদ্ধা শাশুড়ি ছুটল পুলিশ ফাঁড়িতে খবর দিতে। পুলিশের কাছে গিয়েও শেষ রক্ষা করতে পারল না শাশুড়ি, প্রাণ গেল বৌমার। যখন পুলিশ এসে পৌঁছালো ততক্ষণে সব শেষ। চাপুড়ি গ্রামের সুভাষ টুডু স্ত্রী পদবী টুডুকে ডাইনি অপবাদ দিয়ে নৃশংসভাবে পিটিয়ে খুন করল সুভাষেরই দাদা ভাই সহ 12-15 জন মিলে। সিনেমা জগতের কাল্পনিক ঘটনাকে হার মানালো পুরুলিয়ার পাড়া থানার অন্তর্গত চাপুড়ি গ্রামের ঘটনা। কালী পুজোর দিন আলোর আলোর রোশনাই যখন সব অন্ধকার মুছে ফেলছে, তখনই সুভাষ টুডুর পরিবারের অন্ধকার নেমে এলো। আলোর উৎসব যখন ঝকমক করে উঠছে গ্রাম, তখন ঠিক সন্ধ্যা 7টায় ডাইনির অপবাদ দিয়ে মেয়ের কাছ থেকে টানতে টানতে মাকে উঠোনে টেনে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে খুন করল জেঠু, জেঠিমা, কাকু সহ বেশ কয়েকজন। এই ঘটনায় ইতিমধ্যেই 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরও বেশ কয়েকজন অভিযুক্ত ফেরার রয়েছে। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পরিবারের একটাই দাবি, দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
ঘটনাটা হয়েছিল সেদিন কালী পুজো ছিল সোমবার দিনে, সোমবার 7টা 8:30 হয়তো। তো আমি বাড়িতে ছিল না, আমি বাজার গিয়েছিলাম সামান আনতে, মানে মানসিক ছিল, শাড়ুর একটা মানসিক ছিল। আমাকে বলছে যা পুজোর সামান নিয়ে আন, কিনে আনতে। আমি বাজার গিয়ে কিনতে, তাকে ইয়াদের ঝামেলা পুরো চলছে, আমাকে জানায় নাই। ইয়াদের আমি আসছে অনেকক্ষণ ইয়াদের দমে গালাগালি চলছে, তখন আমি এসেছি, এসে নিয়ে আমি তো এসে নিয়ে বলছি চলো ঠিক আছে। আমি তোমাদের মানে ইয়ারা উগ্রত্ব করে পুরো সামনে দাঁড়াইছে অস্ত্র নিয়ে, বুঠিন কুড়ার তোড়ার ফোড়ার এই ইয়া তাড়ি করে ফাঁসি ছড়ি ওইগুলো সব ধরেছে। তো আমরা তো দুজন মরদ, আমরা দুজন আছি, আমরা তো পাচ্ছি নাই। মেয়া লোক মেয়া ছেলেগুলো কী করবে, আর আমরাকে তো আটকাই নিয়েছে।
ওরা খুব মারি ফেলে দিয়েছে, আমাকে তো টুটি দাবি দিয়েছে, আমি যেতে পারছি না এখানে। আমি বলছি তাহলে ঠিক আছে, যদি ডাইন বটে তো আমি কালকে সরোনাকে ডাকবো, বিচার হবে, তা বিচার মধ্যে যা করবে, যদি ডাইন বটে তো আমি আমার বউকে আমিও মারবো, আমি ঢুকতে দিব না। কিন্তু ওরা কোনোতেই মানল না। সব বাকুলের সব লোক সব এসে নিয়ে এখানে বাকুলের লোকগুলো সব ছিল, বাকুলের লোকগুলো সব নিয়ে আনে ওই যে হিটলাল টুডু, হিটলাল টুডু মানে হিটলাল টুডু, শুকলাল টুডু, বাবলু টুডু, রাজেশ টুডু, ওদের বউগুলো সব, বুঝলে। এদিকে ধারে পাশে বাকুলের লোকগুলো ছিল, এদিকে শিবদাস ছিল, শিবদাসের বউ ছিল, পূর্বল ছিল, পূর্বলের বউ ছিল, ওরা এখন অ্যারেস্ট হয় নাই। প্রকাশ ছিল, প্রকাশের বউ ছিল, মিনতি ছিল, দাদার বেটাটা, ওর এখন অ্যারেস্ট হয় নাই। ওরা সব অ্যারেস্ট চাই।
কতজন ছিল?
ওরা মোটামুটি 15-20 জন ছিল। তো অত ভিড় আমি কাকে আর চিনবো? ওরা এখান থেকে বলছে বাকুল লোক বলছে এখান থেকে ডেকে নিয়ে আন, ওকে টানিয়ে নিয়ে আন, এদিকে নিয়ে আন। বলছে আমরা তো এদিকে আসতেই পারলাম না, ডাকে ওইদিকে নিয়ে গেল, এবার ওইখানে মারে ফেলে দিল। এইগুলোকে সব সাজাচ্ছে, সব যাবার জীবন জেল চাই একদম। এখন পর্যন্ত এখন অ্যারেস্ট হয় নাই, এখন অ্যারেস্ট হয় নাই। প্রকাশ টুডু, ওর বউ মেন, ওর বউটার নাম জানি নাই, তারপরে পদ্মাবতী টুডু আর পিঙ্কি টুডু, ওর এখন অ্যারেস্ট হয় নাই। আর মিনতি, ওর অ্যারেস্ট হয় নাই। শিবদাস অ্যারেস্ট হয় নাই। শিবদাসের বউ নাম কি ওঠে? হ্যাঁ, শীতলা হেমব্রম, শিবদাস হেমব্রম, পূর্বল টুডু, পূর্বলের বউ লীলমণি টুডু। পুরানো ঝামেলা কোনো নাই আমাদের। ওই যে ভাইটা যখন মারা গেছে তখন থেকে মানে আবার ভিতরে ভিতরে সন্দেহ করতো, ইয়াই বউয়ে খাচ্ছে। তো আমার বউ যদি খাচ্ছে তো গাঁয়ের লোক আছে, গ্রামের লোক আছে, ডাকো আর পরিচালনা করবো বসে বসে।
আপনাদের যখন ঝামেলা যখন হয় তখন আপনারা গ্রামের লোকজন বা মেম্বার এদেরকে ডাকেননি?
হ্যাঁ, আমরা মিটিং করেছি, গ্রামের লোককে ওর বোঝাতে পারে না। গ্রামের লোককে দুবার মিটিং হয়েছে, বলছে আমরা ওরকে বোঝাতে পারবো না। এবার অমনি করে ডিসমিস করে আমরা পুলিশ প্রশাসন থেকে অতদিন আমরা যাই নাই। আমরা এমনি ঝগড়া হয়, গালাগালি হয়, তা আমি মানে অত দূর হবে না মারামারি।
আপনারা, আমরা যেটা শুনছিলাম যে সেদিন যেদিন ঘটনাটা ঘটে সেদিন আপনারা মেম্বারকেও জানিয়েছিলাম, কিন্তু আসা যায়।
বুঝলেন? হ্যাঁ, মেম্বারকে জানিয়েছিল, মেম্বার আমার মা জানাই দিয়েছে। এখানে যখন ঝামেলা চলছে মা দৌড়ে গেলছে মেম্বার ঠেনে। মেম্বার বলছে যা তুমি জলদি যা, আমাদের ঘর তোমার ঝামেলা আছে আমাদের ঘর। মা বলে দিলাম, মা চলে গেল। ও তো বুড়া মানুষ না, হেঁটে হেঁটে এখন ফাঁড়ি তো বহুত দূর, 2 কিলোমিটার হবে, হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে তাতকে ও গেলছে ফাঁড়ি, তাতকে মানে এদিকে মার্ডার করে দিয়েছে। তাও মেম্বার আসে না, মেম্বার এসেছে অনেকক্ষণ পরে, যখন এখানে শেষ হয়ে গেছে তারপর এসেছে, আমার ঠেনে একটু দেখা করলো। আমি কি বলবো ওকে আর, একে তোকে আসতে হবে না, তুমি চলে যাও, আমার শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে, বুঝলি। তো আমার চাই যাবার জীবন শাস্তি চাই, আর আমি ওর শাস্তি দেখবো, বা যাবার জীবন জেল যেমন আমি দেখতে চাই। সবগুলোকে যতগুলো নাম বললি, শিবদাস, শিবদাস হেমব্রম, শীতলি হেমব্রম, পূর্বল টুডু, ওর নীলমণি টুডু, ওর বউ, আর ওর বেটা বটে রবিলাল টুডু, আর ছোটোটার ওর ভাইটার নাম জানি না অবশ্য। সবকে ওকে অ্যারেস্ট চাই, আমার ওইটাই দেখতে চাই।
বৃহস্পতিবার ওই পরিবারের সঙ্গে দেখা করতে যান পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা ডাইনি বিরোধী আন্দোলনের অন্যতম সমাজকর্মী কলেন্দ্রনাথ মান্ডি। তিনি কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। তিনি বলেন, 90-এর দশকে একসময় আদিবাসী সমাজে এই ডাইনি অপবাদে মারধরের ঘটনা প্রকট হয়েছিল। তারপর দীর্ঘ আন্দোলন এবং সচেতনতার মাধ্যমে সমাজে সেই আবহাওয়া অনেকটাই কমেছিল। তবে চাপুড়ি গ্রামের ঘটনা আবারও সেই 90 দশকের স্মৃতি উস্কে দিচ্ছে। আবারও মানুষকে সচেতন করতে হবে, যাতে আগামী দিনে আর এই ধরনের ঘটনা না ঘটে।
ইতিপূর্বে অবগত হয়ে গেছেন যে চাপড়ি গ্রামের সুভাষ টুডুর স্ত্রী পদবী টুডু গত সোমবার, অর্থাৎ কালী পূজার দিনে সন্ধ্যা 7টা, 7:30 নাগাদ তাকে টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে নিয়ে এসে তাকে টাঙ্গি দিয়ে, বল্লম দিয়ে, এমনকি শাবল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। বলা যেতেই পারে এটা একটা নৃশংস ঘটনা। এই নৃশংস ঘটনায় আমি বা আমার সাথী যারা আছেন তারা, আমরা খুব অসহায়ের মধ্যে তো আছি, এবং সে কথা মনে পড়লে এখনও সেই আগেকার দিন যে ঘটনা ঘটতো 80 দশকে, 1984, 85, 86 সালে যে ডাইনি বিরোধী আন্দোলন কবি সারদা প্রসাদ খেরখুর নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম, তার কিছুদিন পরে ভালোই ছিল। হঠাৎ এই চাপড়ি গ্রামের ঘটনা আমাদেরকে পুরনো দিনের কথা উস্কে দিল। ডাইনি বলে কিছু নেই, সেটা বারে বারে আমরা প্রমাণ করেছি। এটা একটা অন্ধবিশ্বাস। প্রথম কথা, যারা আমাদের সিস্টেমে, আমাদের ইয়েতে ছিল, যদি ডাইনি সাব্যস্ত করা হয় তাহলে এমনি এমনি সাব্যস্ত করা যায় না। তাদের মধ্যে জান আছে, ওঝা আছে, যারা জান গুরু, তাদের সম্মিলিত মানে ঝাড়ফুঁক দিয়ে ডাইনি সাব্যস্ত করা হয়। কিন্তু এখানে যেটা ঘটনা ঘটলো, এখানে কিন্তু ওঝার কাছেও যায় নাই, জানগুরুর কাছে যায় নাই, নিজের মনে মনে, নিজের মনের ইচ্ছাতেই এর সঙ্গে আমাদের পোট নেই, একে যেভাবেই হোক ওকে শেষ করে দেওয়া হয়। প্রসঙ্গত বলি, সুভাষ টুডু একটু উন্নত মানসিক চিন্তাভাবনার লোক। তার একটা মেয়ে ক্লাস 8-এ পড়ে আনাড়াতে, আর একটা ছেলে বাচ্চা ছেলে 5-6 বছরের, সেও স্কুলে আছে। এরা লেখাপড়া শিখছে, এদেরকে কিভাবে আবার দমিয়ে রাখা যায়, সেই দমিয়ে রাখার উদ্দেশ্যেই এরা এই দুর্ঘটনাটি ঘটায়। এরা পাঁচ ভাই এই প্রতিবেশীতেই থাকতো, কিন্তু দিনে দিনে যখন এরা একটু উন্নতি শিখরে যাচ্ছে, তখনই ওরা একটা পরিকল্পনা মাফিক এই ঘটনাটা ঘটায় এবং যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা আমরা গভীর নিন্দা করছি। আমরা পুলিশ প্রশাসনের কাছে যথাবিহিত আমরা অনুরোধ করব যাতে এই কালপ্রিটদেরকে যেন আজীবন সাজা দেওয়া।
চাপুড়ি গ্রামে ডাইনি অপবাদে এক মহিলাকে নৃশংস হয়ে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ইতিমধ্যেই নিন্দার ঝড় উঠেছে সর্বত্রই। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চরম হয়েছে জেলার মানুষজন। বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সদস্যরাও এই বিষয়ে সরব হয়েছেন।